আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বাংলাদেশের মানুষরা হচ্ছে, অধিকাংশ মানুষ হচ্ছে স্বাধীনতার গুরুত্ব বুঝে না। যদি স্বাধীনতার গুরুত্ব বুঝতো, তাহলে বাংলাদেশের মানুষ স্বাধীনতার পরবর্তীতে এরকম নিজের দেশের সাথে, নিজের দেশের মানুষের সাথে বেইমানি করতো না বা নিজের দেশের মানুষের উপর অত্যাচার করতো না। কিন্তু বাংলাদেশের মানুষ হচ্ছে স্বাধীনতার গুরুত্ব অধিকাংশ লোকই বুঝে না আর কি। তো এটা তো অনেক যে মানুষ যে স্বাধীনতার গুরুত্ব বুঝে না বা হচ্ছে স্বাধীনতার মূল্যায়ন করে না, তার অনেক উদাহরণ আছে। তার মধ্যে একটার কথা বলি, সেটা হচ্ছে আমাদের যে স্বাধীন হয়েছে আর কি, এর মধ্যে 2 লক্ষ নারীদের হচ্ছে সম্ভ্রমহানি হয়েছে আর কি। তো এটা নিয়ে আমরা হচ্ছে আফসোস করি যে স্বাধীনতার যুদ্ধে হচ্ছে আমাদের দেশের নারীদের উপর, বাংলাদেশি নারীদের উপর জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, তারা নির্যাতন করেছে। কিন্তু স্বাধীনতার পরবর্তীতে আমরা আমরা আমাদের নারীদের উপর কত জুলুম করছি, প্রতিনিয়ত জুলুম করতেছি। নারীদেরকে দিয়ে আমরা দেহ ব্যবসা করাইতেছি, নারীদেরকে আমরা অসহায় বানায় রাখছি। একটা নারী যখন অসহায় রাস্তায় আসে আর কি, সে মানসিক রোগী হয়ে আসুক বা আর্থিকভাবে সংকটের মধ্যে পড়ে রাস্তায় আসুক, ওই একটা মানুষ যখন বিপদে রাস্তায় আসে, তখন আমরা তাকে হচ্ছে এই আমাদের রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, তারপর পান দোকানদারওয়ালা, তারপর ড্রাইভাররা, রিক্সা ড্রাইভার, গাড়ির ড্রাইভার, এরা হচ্ছে তাকে আবার তাকে খুব সুন্দর একটা উপহার দিই, তাকে হচ্ছে ধর্ষণ করে গর্ভবতী বানায় দিই। তো ওই যে টিকটকেও দেখলাম, ইউটিউবে আসছে, ফেসবুকেও দেখলাম, একটা বয়স্ক নারী আর কি, 50 ঊর্ধ্ব বয়স্ক নারী যে মানসিক রোগী, তাকে ওরা গর্ভবতী বানায় দিয়েছে। তাইলে স্বাধীনতার পরবর্তীতে আমরাই আর কি, আমরা বাঙালিরা তাদের নিজেদের দেশের নারীদেরকে কীভাবে মর্যাদা দিই, তার প্রমাণ হচ্ছে এটা। মানে আমরা যে কত জুলুম করি, হ্যাঁ, স্বাধীনতার যারা পাকিস্তানিরা যা করে গেছে তার থেকে আমরা বেশি জুলুম করি। আমার মনে হয় প্রত্যেক দিন হচ্ছে 20 লাখ নারী হচ্ছে আপনার এই হোটেলে বিভিন্ন জায়গায় এরা দেহ ব্যবসা করতে বাধ্য হচ্ছে বা ধর্ষিত হচ্ছে। এই 20 লাখের মধ্যে প্রত্যেক দিন এদের কেউ নিজে দেহ ব্যবসা করতেছে, কেউ ধর্ষিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে এটা। তো এখানে হচ্ছে পুরুষদেরই হচ্ছে, পুরুষ পুরুষ বলতে কি ওই যে ওই নিকৃষ্ট যেগুলো জানোয়ার, যেগুলো যেগুলো রিক্সা চালায়, তারপরে হচ্ছে রাস্তায় ভ্যান চালায়, তারপরে ড্রাইভার, পান দোকানদার, এগুলো আবার হচ্ছে কিছু কিশোর গ্যাংয়ের এরা হচ্ছে একটু নুনুতে পানি আসছে, এগুলো হচ্ছে বা মায়ের বয়সে, দাদির বয়সের, এগুলো না দেখে এদেরকে ধর্ষণ করে আর কি, এদেরকে গর্ভবতী করে। তো তার সন্তানই তো পাগলির পেটে হচ্ছে। যদি মেয়ে হয় তাহলে তার মেয়ে, তার মেয়েকে আরও 100 জন ধর্ষণ করবে। তো এই সেন্স যদি থাকতো তাহলে বাঙালিরা বাঙালিদের উপর, বাঙালি মেয়েদের উপর অত্যাচার করতো না। আবার খুব মানে খুব 1%-এরও খুব কম কিছু নারীর নিজের দোষে হচ্ছে রাস্তায় আসতেছে। তাদের আত্মহংকার, তারা হচ্ছে স্বামীর ঘর করতে চাচ্ছে না, স্বামীকে তাদের পছন্দ না, স্বামীর হচ্ছে হুকুম তারা মানতে না রাজি না, তারা স্বাধীন চেতা হতে চাচ্ছে। তখন তারা হচ্ছে ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছে, পুঁজি হারালে তখন তারা ওই একটা পুঁজি ব্যবহার করছে, সেটা হচ্ছে তাদের দেহ। তো এগুলো খুব জঘন্য চিন্তাভাবনা, জঘন্য এইসব জঘন্য নারীর কারণে আবার অনেকখানে হচ্ছে নারীদের কারণে নারীরা হচ্ছে অপদস্থ হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে এবং নারীদের কারণে নারীরা হচ্ছে মর্যাদা পাচ্ছে না আর কি। এখন আপনি যদি স্বামীর পরিবারে মর্যাদা পেতে চান, তাহলে আপনাকে ওখানে পরিশ্রম করতে হবে। আপনি একটা নতুন পরিবারে গেছেন, সেখানে সময় দিতে হবে, সেখানে ভালোবাসা অর্জন করতে হবে, নিজেকে কিছু ত্যাগ করতে হবে। তারপরে তো ওখানে আপনার গুরুত্ব পাবে। আপনি যদি ওই সংসার ত্যাগ করে অন্যখানে গিয়ে বসবাস করেন, তাহলে তো ওই পরিবার তো আপনার কাছে কিছু পাচ্ছে না, আপনি তো তাদের কাছে নাই। তখন আপনার প্রতি ওদের ঘৃণাই বাড়বে, তখন আপনার প্রতি তাদের হচ্ছে খারাপ চিন্তা আসবে, এটাই স্বাভাবিক। তো এটাকে হচ্ছে আপনাকে এটাকে আবার পুঁজি করে আপনি হচ্ছে আরও দীর্ঘ সময় নেবেন, তার মানে ওই সংসারে আপনি যাবেন না আর কি। তো কিছু কিছু হচ্ছে মানে 1.1 মানে ওয়ানের মানে 0.5-এর নিচেও কিছু নারীরা আছে, এদের কারণে হচ্ছে আজকে সামাজিক বিপর্যয় ঘটতেছে, পরকীয়ার কারণে হচ্ছে সংসার ভাঙতেছে। নারীদেরও অল্প দোষ আছে, তাও এটা 0.5 আর কি। আর অধিকাংশ ক্ষেত্রেই হচ্ছে ওই যে আমরা নারীদেরকে বিপদে ফেলছি, তারপর তাদেরকে ভোগ করতেছি। এটা খুবই দুঃখজনক ব্যাপার। এখানে আমার মনে হয় আপনারা স্বাধীনতার যদি গুরুত্ব বুঝতেন, বাংলাদেশের স্বাধীনতা কীভাবে আসছে সেই গুরুত্বটা যদি বুঝতেন, তাহলে নিজের দেশের মানুষের উপর জুলুম করতেন না, নিজেদের দেশের সম্পদ দেশের বাইরে পাচার করতেন না, তারপরে অযথা লুটপাট করতেন না। আরেকজনের হক আপনি অযথা লুটপাট করে আরেকজনের হক নষ্ট করতেছেন, একজন না খেয়ে থাকছে, অর্ধ পেটে, এটার জন্য গুণাগার আপনি হবেন। তো হচ্ছে তারপর ধর্ষণ করছেন, খুন করছেন, গুম করতেছেন, তারপরে এই তো কত আছে, আমি বলে তো শেষ করা যাবে না। তো আমাদেরকে স্বাধীনতার গুরুত্ব বুঝতে হবে।
কোরআন হাদিসের গুরুত্ব বুঝতে হবে, আল্লাহর বিধান বুঝতে হবে, যার যার ধর্মে যা আছে ধর্মের গুরুত্ব বুঝতে হবে। তারপরে আপনার হচ্ছে নিজের মূল্যায়ন করতে পারবেন, আপনার পাশের মানুষদের মূল্যায়ন করতে পারবেন। যখন আপনি নিজের মূল্যায়ন করা শিখতে পারবেন না, তখন পাশের মানুষের মূল্যায়ন কীভাবে করবেন, দেশের মূল্যায়ন কীভাবে করবেন, সমাজের মূল্যায়ন কীভাবে করবেন আর কি। তো পরিবারের মূল্যায়নই তো করতে পারেন নাই। তো সকলে ভালো থাকেন। তো হচ্ছে স্বাধীনতার গুরুত্ব বুঝেন, কোরআন হাদিসের গুরুত্ব বুঝেন, নিজের গুরুত্ব বুঝেন, তারপরে হচ্ছে জীবনকে পরিচালিত করেন আর কি। তো আল্লাহ হাফেজ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।